Aynaghor কি? বর্তমান সময়ে aynaghor নিয়ে রয়েছে নানা জল্পনা কল্পনা, আলোচনা আর সমালোচনা। আজকে আমরা আপনাদেরকে জানাবো aynaghor সম্পর্কে, aynaghor কি, aynaghor kemon, কেন তৈরি করা হয়েছে aynaghor, সেই বিষয়ে বিস্তারিত জানবো আজকের ভিডিওতে। aynaghor হলো একটি আটক কেন্দ্র, যেখানে মানুষকে গুম করা অর্থাৎ আটকে রাখা হতো। এখানে আয়নাঘরটি Bangladesh এর প্রতিরক্ষা বাহিনী, এটাকে গোয়েন্দা শাখা দিয়ে পরিচালনা করা হতো, যেখানে কমপক্ষে 16টি কক্ষ রয়েছে। এখানে একসঙ্গে 30 জনকে বন্দি রাখা যায়। এটা Bangladesh সেনাবাহিনী নিবাস জায়গায় অবস্থান বলেও জানা যায় বিভিন্ন সূত্রে, বা বিষয়টিকে বলা হয়। চলুন একটু সংক্ষিপ্ত বিবরণ জেনে আসা যাক। এখন প্রশ্ন হচ্ছে aynaghor কি দিয়ে তৈরি? aynaghor তৈরি লোহা ও বিবরণ কাঠ দিয়ে নিষ্কৃত আলো বাতাস অন্ধকার যুক্ত বা অন্ধকারের মতো একটি কক্ষ। এখানে প্রচন্ড পরিমাণ শব্দে ফ্যান ঘোরে। এখানে 20 থেকে 30 মিনিট যদি ফ্যান বন্ধ থাকে এখানে থমথমে পরিস্থিতি হয় বলেও জানিয়েছে বেশ কিছু সূত্র। তবে যেখানে অনেকটাই নীরবতা বিরাজ করে। তবে একটা সূত্র বলছে আয়নাঘরের দেওয়ালে নাকি বিভিন্ন ধরনের লেখা, অর্থাৎ মানুষের হাতের লেখা রয়েছে বা ফোন নম্বর রয়েছে। এখানে জানা যায় গুম করে রাখা মানুষকে আটকে রাখা, অর্থাৎ গুম করে রাখা হতো মানুষকে, অর্থাৎ সাউন্ড অফ সিস্টেমে এই রুমটিতে ইউজ করা হতো। জানা যায় সেখানে ওয়াশরুমেও নাকি চোখ বেঁধে নিয়ে যাওয়া হতো আসামিদের। এখানে তাদের অনেক দিন পর পর দিনের আলোতে নিয়ে যাওয়া হতো। যেখানে জানা যায় দীর্ঘ 8 বছর পর aynaghor থেকে মুক্ত পেয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল আল আজম। এখানে আরো মুক্তি পেয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আহমেদ জিম কাশেম। দীর্ঘ 8 বছর পর এই aynaghor থেকে মুক্তি পেয়েছে তারা। দর্শক, aynaghor সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে অজানা খবর নিয়ে। সব সময় খবরাখবর পেতে আমাদের Facebook page and YouTube channel subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।